গুরু। আবারও ভিডিও স্টার্টিং হলো, আবারও ভিডিও চলতেছে। এখানে অসংখ্য ভক্তের আগমন এবং সন্ধ্যা হয়ে গেলে এখানে সুন্দর সাজানো হয়। কি সুন্দর গাছের মধ্যে সেই বাতিগুলা সেট করা হয়েছে, দেখতে মনো মনোমুগ্ধকর। হ্যাঁ, এই সেই আমাদের দেবাদিদেব মহাদেব, যা কৈলাসপতি এসে বসে আছেন গাইবান্ধা ডিস্ট্রিক্ট কোমরপুরে। হ্যাঁ, যা ভক্তদের সমাগম। এইখানেতেই রাধা গোবিন্দের মন্দির হচ্ছে। হ্যাঁ, কি সুন্দর গাছে গাছে বাতি জমজম জমজম করতেছে, ভক্তের অসংখ্য দর্শন, প্রত্যেকটা গাছে বাতি জ্বলতেছে। হ্যাঁ, কি সুন্দর মনোমুগ্ধকর মন্দির হচ্ছে। জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনা স্বামী। অনর্গল হরিনাম চলতেছে। এই মন্দিরের কাজ স্টার্টিং আছে, কাজ চলতেছে, ভক্তদের আগমন। এখানেতে সেই মার পূজা হয়েছে, যজ্ঞ হয়েছে। এই মার পূজার এখানে হ্যাঁ সেই পূজার ছাই বর্ষ পড়ে রয়েছে এবং কত সুন্দর, কত ভালো দেখতে, কত সুন্দর লাগে। জয় গুরু। এই যে মার এখানে এসেছি আমরা, সকলে দর্শন করেছি।
মা লক্ষ্মীর ভিডিও স্টার্ট দিব। এই যে আপনার আপনার ভক্তবৃন্দ ওখানে দাঁড়িয়ে রয়েছে।
চলো, হ্যাঁ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।
মহাদেবকে দূরে থেকে ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।
শ্রীকৃষ্ণটা দেখছেন, এই যে উপরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বানাচ্ছে অসংখ্য ভক্তের। হ্যাঁ হ্যাঁ, এটা কি নদী সাইডে নাকি? হ্যাঁ, এদিক দিয়ে লোকজনের বসার জায়গা খুবই সুন্দর। হ্যাঁ, এদিকে একটি পুকুর এবং এখানে সুন্দর লোকজনের বসার জায়গা করা হয়েছে। হ্যাঁ, এইখানে কীর্তনাদি চলতেছে। এই সেই আমাদের দেবাদিদেব মহাদেবের রূপ, যা দেখলে দেখতে মন চায়। এই সেই তার রূপ। জয় গুরু, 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 গুরু জয় গুরু, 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 এই সেই গাইবান্ধা ডিস্ট্রিক্ট, এই গাইবান্ধা ডিস্ট্রিক্টে কত সুন্দর এখানে ভক্তদের ভক্তদের সমাগম করা হয়েছে। দেখেন, এটা উপরে ভক্তগণ যাবে, দর্শন করবে, দেখার মতন লাইটিং করা হয়েছে। কি সুন্দর, দেখলে পরে প্রাণটা জুড়িয়ে যায়, খুবই মনোমুগ্ধকর। এই বৃন্দা দেবী, স্বয়ং বৃন্দা দেবী এখানে রয়েছেন। হ্যাঁ, কি সুন্দর এখানে সাজানো হয়েছে। লাইটের আলোতে ভিডিওটা বেশি হ্যাঁ সুন্দর হচ্ছে না। এখানে কত রকমের মানুষ এখানে এসেছে। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই যে কাজ চলিতেছে, এই যে মন্দিরে কাজ চলতেছে, অনর্গল কাজ চলতেছে। এখানে যে কি পরিমাণে সৌন্দর্য করা হবে, এই সৌন্দর্য শেষ নেই। অনেক সুন্দর এখানে সাজানো হবে। এখানে হরিনাম হচ্ছে, অর্থাৎ কীর্তনের নাট মন্দির। ভক্তরা এখানে কীর্তনাদি করতেছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, হরে কৃষ্ণ, জয় গুরু, জয় গুরু। এখানে নিচে কি সুন্দর ঝর্ণার মতন জল এখানে দেওয়া আছে। জয় গুরু, জয় কৃষ্ণ ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা বহুত এখানে শেষ করলাম। জয় গুরু।